এই কি করছো? ঘর ঝাড় দাওনি?
এক্ষুনি আমি ঝাড় দিয়ে গেলাম।
কেমন ঝাড় দিলে এটা? কোন রকম ঝাড় দেওয়া বলে? এখানে নোংরা ওখানে নোংরা। হ্যাঁ, ঝাড় দাও, পরিষ্কার করো ভালো করে।
দেখুন ভালো করে, নোংরাই নেই।
বিয়ের প্রথম বছর শাশুড়ি বৌমার সম্পর্ক।
এ কি এ কি এ কি কি করছো তুমি বৌমা?
মা ঝাড় দিচ্ছি।
তুমি ঝাড় দিচ্ছ, লোকে আমাকে কি বলবে বলো তো? সর্বনাশ। দাও তুমি আমাকে ঝাঁটাটা দাও।
মা আমি পারবো।
তোমার হাতে ব্যথা করবে, দাও ঝাঁটাটা আমাকে দাও তো। তোমার ঝাড় দিতে হবে না,
আমি সারাদিন কি করবো তাহলে?
তুমি বসো, তোমার ঝাড় দিতে হবে না, আমি ঝাড় দেবো। তুমি গিয়ে বসে টিভি দেখো। যাও বৌমা, যাও যাও, আমি ঝাড়টা দিই, যাও বসে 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 টিভি দেখো। হ্যাঁ, আর কখনো ঝাঁটা ধরবে না কিন্তু তুমি। আমি বেঁচে থাকতে কখনো তুমি ঝাড় দেবে না।
বিয়ের দ্বিতীয় বছর শাশুড়ি বৌমার সম্পর্ক।
সারাদিন শুধু কাজ কাজ আর কাজ, আর ভাল লাগে না কাজ করতে। বৌমা একটু এই ঘরে এসো তো। কি হলো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ মা।
এই ঝাঁটাটা তোলো,
কেন
তোলো, ঝাড় দাও ঘরটা, আর ওই পাশের ঘরটা ভালো করে ঝাড় দেবে।
মা আমি ঝাড় দেবো?
ইমা ঝাড় দেবে না তাই? ঘরের বউ তো কি করবে? তুমি ঝাড় দেবে না তো কে দেবে? দাও ঝাড় দাও। আর খাটের তলাটাও ভালো করে ঝাড় দিও, অনেক নোংরা জমেছে। ভালো করে ঝাড় টাড় দিয়ে তারপরে বাসন আছে ওটা মেজে ফেলো। হ্যাঁ, আবার কি বলছো?
মা বলছি যে
তাড়াতাড়ি ঝাড় দাও তো।
বিয়ের 5 বছর পর শাশুড়ি বৌমার সম্পর্ক কেমন হয়?
কি সর্বনাশ, ঝাড় দিয়েছে এখানে নোংরা ওখানে নোংরা, ঝাড় দেওয়া হলো অলক্ষ্মীর আচার হচ্ছে বাড়িতে। এই বউ এদিকে এসো, সরো। এই কি করছো?
কি হয়েছে মা?
ঘর ঝাড় দাওনি?
এক্ষুনি আমি ঝাড় দিয়ে গেলাম।
কেমন ঝাড় দিলে এটা? কোন রকম ঝাড় দেওয়া বলে? এখানে নোংরা ওখানে নোংরা। হ্যাঁ, ঝাড় দাও, পরিষ্কার করো ভালো করে।
দেখুন ভালো করে, নোংরাই নেই।
হ্যাঁ, আমার চোখ এখনো অন্ধ হয়ে গেছে না, আমি দেখতে পাই না চোখে, ভালো করে দেখতে পাচ্ছি। এসব কি, এসব কি? ছি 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 ছি। ঝাঁটা কোথায়? ঝাঁটা নিয়ে এসো ওকে। কোনো কাজ করবে না, সারাক্ষণ কাজের ফাঁকি দেওয়ার ধান্দা।
দেখেন ভালো করে, আমি এক্ষুনি দিয়ে গেছি, আর পারবো না।
কি বলে পারবো না, এত মুখে মুখে কথা কিসের? ঝাঁটা নিয়ে এসে ঘর ঝাড় দাও ভালো করে। আবার এখন মুখে বলে পারবো না। আসুক আজকে বাড়িতে বুড়ো।
ঠিক আছে, আমি এবার ঝাড়াটা নিয়ে আসছি, আপনার সামনে পুরো বাড়িটা আমি ঝাড় দেবো, দেখে নেবেন।
দেখলে আমার গা জ্বলে যায় একদম। নিজে বিয়ে করে নিয়ে এসছে আমার বাবু।
সরেন সরেন সরেন।
ওই কোনা, ওই কোনাটা ভালো করে।
দেখো ঝাড় দেওয়ার বাহার দেখো, যেন লক্ষ্মী একদম রেগে বাড়ি দিয়ে বেরিয়ে যাবে।
আমি যা দিচ্ছি না আপনি তাও পারবেন না।
মা যা চোপা হয়েছে, চুপার যাওয়া আমার আর ভাল লাগে না। এই ভালো করে ঘষা দাও, ওই কুড়া কুড়া দাও, সব জায়গায় দাও।
প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।